সুপ্রিয় গুচ্ছ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু প্রথম যে সাবজেক্ট লিস্ট কিংবা প্রথম মেরিট লিস্ট সেটি কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সাবজেক্ট পেয়েছো, তোমাদের যে নিজস্ব ওয়েব পোর্টাল আছে সেখানে কিন্তু অবশ্যই তোমরা সেই সাবজেক্টের সামনে সিলেক্টেড লেখাটি তোমরা দেখতে পাচ্ছ, কিংবা অনেকেই ওয়েটিংয়ে আছো। তোমাদের করণীয় কি যারা ওয়েটিংয়ে আছো এবং যারা বিশেষ করে এই প্রথম মেরিটের সাবজেক্ট পেলাম, তাদের পরবর্তীতে করণীয় কি, এবং কিছু সামান্য ভুল আছে যেগুলো করার কারণে তোমার পুরো গুচ্ছ প্রক্রিয়া থেকে তুমি ছিটকে যেতে পারো, কিংবা তোমার গুচ্ছের যেই মেরিট কিংবা সাবজেক্টের যে সিলেকশন সেখান থেকে তুমি পুরোপুরি বাতিল হয়ে যেতে পারে তোমার সাবজেক্ট। সো এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলার চেষ্টা করব। তো প্রথমেই আমরা একটু লক্ষ্য করি যে তোমরা যারা প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছো তাদের করণীয় কি। তোমরা আগামী 26 জুন থেকে শুরু করে, দুঃখিত 22 জুন থেকে শুরু করে 26 জুনের মধ্যে তোমরা জিএসটির যেই ওয়েবসাইট আছে, এই যে তোমাদের এখানে যে ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ gstadmission.ac.bd/, তোমরা এই ওয়েবসাইটে লগ ইন করে তোমাদের প্রাথমিক ভর্তি নিশ্চিত করতে হবে। তো প্রাথমিক ভর্তি নিশ্চিত করার যে সময়সীমা সেটি হচ্ছে 22 জুন থেকে শুরু করে 25 জুন, অর্থাৎ 22 জুন দুপুর 12টা থেকে শুরু করে 25 জুন রাত 11টা 59 পর্যন্ত তোমাদের নির্দিষ্ট একটি ফি অর্থাৎ 5000 টাকা সেটি জমা দিয়ে তোমাদের প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করতে হবে। এবং নিশ্চয়নের পরে তোমাদের যেই মূল ডকুমেন্টসগুলো আছে সেগুলো 23 জুন 2025 সকাল 10টা থেকে শুরু করে 26 জুন 2025 বিকেল 3টার মধ্যে তোমাদের নিকটস্থ গুচ্ছভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ে সেগুলো জমা দিয়ে আসবা। তোমরা এই বিষয়টি নিয়ে অনেকেই কনফিউশনে আছো যে আমি যে ইউনিভার্সিটিতে সাবজেক্ট পেয়েছি আমার কি কাগজপত্রগুলো সেই ইউনিভার্সিটিতে কি সাবমিট করা লাগবে কিনা। না, ওই ইউনিভার্সিটিতে না, তোমার এরিয়াতে। সাপোজ তুমি যদি কুমিল্লার হও তাহলে তুমি তোমার নিকটস্থ যে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় যেমন চাঁদপুর, নোয়াখালী, সেখানে তুমি তোমার ডকুমেন্টসগুলো সাবমিট করে আসবা। বা যে যেখানে আছো, যে এরিয়াতে আছো, তোমার নিকটস্থ যেই গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় আছে সেখানে তোমার এই গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো জমা দিয়ে আসবা। কি কি ডকুমেন্টস? এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষার মূল নম্বরপত্র, তার মানে মার্কশিট।
ঠিক আছে, এগুলো তোমাদেরকে জমা দিয়ে আসতে হবে। এখন আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে তোমাদের গুচ্ছের ভর্তি প্রক্রিয়া কিন্তু বাতিল হয়ে যেতে পারে যে কাজটি না করলে। তোমরা হয়তো অনেকেই প্রথম পর্যায়ে তোমাদের পছন্দ মতো সাবজেক্ট পাওনি, ঠিক আছে, হয়তো একটু নিচের দিকের কোনো সাবজেক্ট পেয়েছো কিংবা পছন্দের কোনো বিশ্ববিদ্যালয় তোমরা পাওনি। হ্যাঁ, তো তোমাদের উচিত হবে তোমরা যেই বিশ্ববিদ্যালয় পেয়েছো কিংবা যে সাবজেক্টটি তোমাদের অ্যাসাইন্ড হয়েছে সেটা দিয়ে তোমাদের প্রাথমিক ভর্তি নিশ্চিত করা। পরবর্তীতে তোমাদের মাইগ্রেশন অন রাখলে তোমাদের কাঙ্ক্ষিত যে সাবজেক্ট কিংবা বিশ্ববিদ্যালয় সেটি আসবে বা আসতে পারে। তো এই যে এখানে বলা আছে যে তোমরা প্রাথমিক ভর্তি ফি যদি ৫,০০০ টাকা কেউ অনলাইনে পরিশোধ করতে না পারো নির্ধারিত সময়ের মধ্যে, কিংবা তোমাদের যেই মেইন ডকুমেন্টসগুলো সাবমিট করার কথা বলা হয়েছে তোমাদের যে স্ব স্ব এরিয়ার ইউনিভার্সিটিতে, গুচ্ছভুক্ত যে ইউনিভার্সিটিতে, তাহলে কিন্তু তোমাদের এই ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে। তার মানে তুমি কিন্তু গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো সাবজেক্টে আর তুমি ভর্তির জন্য বিবেচিত হবে না, ঠিক আছে। তার মানে তোমার কিন্তু সবকিছু শেষ ওখানে। এত কষ্ট করে, এত পরিশ্রম করে, এত প্রতিযোগিতার মধ্য দিয়ে তোমরা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো বা সাবজেক্ট পেয়েছো, তাই না? একটি ভুলের জন্য অবশ্যই এত বড় একটি অকারেন্স ঘটে যাক সেটা আমরা কখনোই চাই না। তো তোমাদেরকে বলবো তোমরা নির্দিষ্ট সময়ের মধ্যে, বারবার বলে দিচ্ছি যে এখানে যে নির্দিষ্ট সময় বলে দেওয়া আছে ফি জমা দেওয়ার, মূল কাগজপত্র জমা দেওয়ার যে ডেডলাইন আছে, একদম নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা সেই কাজগুলো সম্পূর্ণ করবা। এবং তোমরা যারা কোটায় আছো তোমরাও কিন্তু পরবর্তীতে ভর্তির জন্য কিন্তু বিবেচিত হবা না যদি তোমরা এই নির্ধারিত সময়ে তোমাদের ভর্তি কার্যক্রমটি প্রাথমিকভাবে নিশ্চিত না করো, ঠিক আছে। এখন পরবর্তীতে আরেকটি নোটিশ, সেটি হচ্ছে তোমরা যারা ধরো তুমি গুচ্ছের কোনো একটা বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি হলা, সাপোজ তুমি কিশোরগঞ্জ একটা বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি হলা, এখন তোমার অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স হয়েছে, তুমি সেখানকার ভর্তি বাতিল করবা, ঠিক আছে। ভর্তি বাতিল করতে হলে কি হবে, তুমি যেই বিশ্ববিদ্যালয়ে তোমার মূল কাগজপত্র তুমি জমা দিয়েছো সেখানে তুমি উপস্থিত হয়ে সেই ভর্তি বাতিল করতে হবে। এবং মনে রাখবা যে তুমি যদি একবার প্রাথমিক ভর্তি বাতিল করো, তুমি কিন্তু নতুন করে আর গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাবা না, ঠিক আছে। এবং আরেকটি বিষয়, তোমরা যারা সাবজেক্ট পেয়েছো, যেই সাবজেক্টটি পেয়েছো, এখানে উল্লেখ করা আছে যে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া চলাকালে কোনো একটি বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট বিভাগে ভর্তি থাকা অবস্থায় স্টপ অল মাইগ্রেশন সম্পূর্ণ করলে সে বিভাগ ব্যতীত কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো বিভাগে মাইগ্রেশন করার সুযোগ থাকবে না। তার মানে তুমি যেই সাবজেক্ট পেয়েছো সেই সাবজেক্ট পাওয়ার পর যদি তুমি মাইগ্রেশন অফ করে দাও, তাহলে কিন্তু তুমি ওই বিশ্ববিদ্যালয়ের ওই সাবজেক্টেই ভর্তি থাকবা, নতুন করে আর কোনো সাবজেক্টে তোমার যাওয়ার সুযোগ নেই। ঠিক আছে? আবার তোমরা কেউ যদি স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন অন করো, তার মানে কেউ যদি ইউনিভার্সিটি মাইগ্রেশন বন্ধ করে দাও, তাহলে কিন্তু বর্তমানে ভর্তিকৃত বিশ্ববিদ্যালয়ের পছন্দক্রমের বিভাগ সমূহ ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য বিবেচিত হবে না। এখানে দুইটা বিষয়, একটি হচ্ছে স্টপ অল মাইগ্রেশন, তার মানে তুমি সেখানে ওই বিশ্ববিদ্যালয়ের কোনো সাবজেক্টে ভর্তি সুযোগ পাবে না নতুন করে, এখন যে সাবজেক্ট আছে সেইটা ব্যতীত যদি তুমি মাইগ্রেশন অফ করে দাও। আরেকটি বিষয় হচ্ছে কেউ যদি ইউনিভার্সিটি মাইগ্রেশন অফ করে দাও, তাহলে কিন্তু তুমি নতুন করে কোনো বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সুযোগ থাকবে না। তার মানে তুমি যদি চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাও, সেহেতু কিন্তু তোমার ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকতে হবে। তুমি যদি মাইগ্রেশন অফ করে দাও, নতুন করে ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে তোমার কিন্তু যাওয়ার সুযোগ থাকবে না। ঠিক আছে, এই তো গেল তোমাদের প্রাথমিক যেই করণীয় কাজ। পরবর্তীতে আমরা ভিডিও নিয়ে আসবো যে কত মেরিট পর্যন্ত তোমরা সাবজেক্ট পেতে পারো, কিংবা তোমাদের যারা ওয়েটিং আছো তাদের করণীয় কি। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমরা গুচ্ছভুক্ত ভর্তি প্রক্রিয়ার সকল আপডেট নিয়ে সবার আগে তোমাদের মাঝে হাজির হব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।